আচ্ছা, স্যার কিন্তু স্যার ব্রিফিং দিবে।
আমি এখানে আসলাম, ভাইদের কাছে শুনলাম যে এইবার তাদের আয়োজন খুবই ভালো, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং ডিসি মহোদয় আমাদের বলল টোটাল এই পূজায় সের জন্য
টোটাল বত্রিশ লাখ
বত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে, এবং প্রতিটা মণ্ডপে পাঁচশো কেজি করে চাউল দেওয়া হয়েছে।
পাঁচশো কেজি করে চাল,
এবং এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে, এবং এটার যেন, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে, এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো ধরনের এই নিরাপত্তার ঝুঁকি নাই। আমার থেকে তো এরা বলতে পারবে, এরা তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই, এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটা আপনারা জানেন, এবার কিন্তু সব পূজা কমিটির সাথে যে আমাদের মিটিং হয়েছিল, সেই সময় একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তারা ই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে, এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড, মানে আমাদের সরকারি বাহিনী না, তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে, কি জানি বলে, স্বেচ্ছাসেবক থাকবে। এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে, এইটা তারা করতেছে। এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসাররা ই হয়ে যাবে, প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকেও চলে আসবে। আর পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা, এবং এটার ভিতরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আমি বলবো আরো বেশি উন্নত, হ্যাঁ, আগের চেয়ে আরো বেশি, আগের চেয়ে আরো বেশি উন্নত। আর এখানে সাম্প্রতিক বন্ধন সব সময় ছিল, সব সময় ছিল।
হাবিবা।